এ গোলাম, মালিকের এসএমএস পাইয়া সোজা তোমার বাড়িতে আমি চলে আসলাম। আমাকে বিশ্ব রোড ট্রাফিককে জিজ্ঞাসা করতে হয় না, বাকাইল গেলে কোন রাস্তায় যাইতে হবে। সুবহানাল্লাহ বলে। কাউতলির মোড়ে এসে, ঘাটুরার মোড়ে এসে আমাকে জিজ্ঞাসা করতে হয় নাই, আমি যদি বাকাইল যাই কোন রাস্তায় যাইতে হবে। কারণ আমার আল্লাহ তার ভার্সিটির মধ্যে এমন শিক্ষা আমাকে দিয়েছেন, যে শিক্ষা কোনোদিন ভুল হতে পারে না। তাই সোজা আমার এসএমএস কে ফলো করে তোমার ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেলাম, তুমি আমাকে তাড়ায়ও না। বৈজ্ঞানিকরা দেখলো, একটা মাছি যদি তার অ্যান্টিনাকে, তার এসএমএস কে ফলো করে, সোজা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে, ওই এসএমএস যদি মাছির অ্যান্টিনায় পৌঁছে যায়, তাইলে আমরা কেন এমন জিনিস আবিষ্কার করতে পারবো না, যে জিনিসের দ্বারা বাংলাদেশ থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে Kuwait, Qatar, Malaysia, Indonesia, Saudi আরবে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলা যায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলা যায়, ভয়েস কলের মাধ্যমে কথা বলা যায়, এসএমএস লেনদেন করা যায়। তাই বৈজ্ঞানিকরা অনেক কষ্ট করে মোবাইল বানাইছে, কিন্তু আল্লাহর দেওয়া মোবাইল থেকে অনেক অনেক গুণ পিছনে আছে। আমার আপনার এই সেট এক বছর ব্যবহার করলে ব্যাটারি ডাউন হয়ে যায়, কথা কয় না, চার্জ থাকে না। আবার কিছু কথা বললে দেখা যায় গের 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 করে, কথা বলেন ঠিক কিনা? মোবাইল সার্ভিসিং এর দোকানে নিয়ে গেলে মিস্ত্রি দেখে বলে, আপনার এটাতে ভাইরাস ঢুকছে, এটা পরিষ্কার করা লাগবে, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, এটা পরিষ্কার, এটা পাল্টাইতে হবে। আল্লাহ ডাক দেয়া কয়, কতদিন আগে আমি মাছির অ্যান্টিনাতে মোবাইল ফিট করে দিছি, ওইটা তো কোনোদিন কোনো ভাইরাস তার মধ্যে ঢুকে না। قادر قدرت تو داری هر چه خواهی آ کنی، قادر قدرت تو داری هر چه خواهی آ کنی، زنده را مرده کنی، ওগো মুর্দা را زنده کنی। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলেন, ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين।
এখানে 20 নম্বর আয়াত থেকে নিয়ে টোটাল 6টি আয়াতে কারিমা 25 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বিভিন্ন মাধ্যমে তার কুদরতের বয়ান দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমি শুধু একখানা আয়াত মাতৃভাষা সম্পর্কে। এ ভাই, নাসার বৈজ্ঞানিকরা যখন মহাকাশ যান বানাইয়া চাঁদের দেশে গেছে, আমেরিকার নাসা গ্রুপের বৈজ্ঞানিকদের প্রধান, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, আপনি যে মহাকাশ যান বানাইলেন, সেই মহাকাশ যান দিয়ে আপনি চাঁদের দেশে গেলেন, কোন সিলেবাস কমপ্লিট করলেন, কোন বই পুস্তকে চাঁদের দেশে যাওয়ার সিলেবাস পাইলেন? বৈজ্ঞানিক ডাক দেয়া বলেন, না না, দুনিয়ার কোন সিলেবাস কমপ্লিট করি নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমি যখন চাঁদের দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করলাম, চিন্তা করলাম সিলেবাস পাই কোথায়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার সিলেবাস নাই, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তার সিলেবাস নাই, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তার কোনো সিলেবাস নাই। কারণ এটা তো চাঁদের দেশের ব্যাপার, যত সিলেবাস সব তো আসমানের নিচের সিলেবাস। কথা কয় না। তাই চিন্তা করে আমি আবিষ্কার করলাম, যেহেতু চাঁদের দেশে যাব, চাঁদের দেশ থেকে যেই সিলেবাসগুলো আসছে, যে আসমানি কিতাবগুলো আসছে, সেই আসমানি কিতাবগুলো নিয়ে আমি স্টাডি শুরু করি। সুবহানাল্লাহ। সব ভাষা শিখে, আরবি ভাষা, হিব্রু ভাষা, যত ভাষায় আসমানি কিতাবগুলো নাযিল হয়েছে, সব ভাষাগুলো শিখে তাওরাত হাতে নিলাম। কিন্তু তাওরাতে তেমন কোনো গাইডলাইন পায় নাই। আমি জবুর হাতে নিলাম, তার মধ্যেও তেমন কোনো গাইডলাইন পাই নাই। ইনজিল হাতে নিলাম, তার মধ্যেও কোনো গাইডলাইন পাই নাই, কারণ এগুলো সব রদবদল হয়ে গেছে। ইউহাররিফুনা কিতাবাল্লাহ মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন, ওই আসমানি কিতাবগুলোকে রদবদল করা হয়ে গেছে। ওই তখনকার যুগের লোকেরা তাদের মতো করে আসমানি কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন ঘটাইছে। জোরে বলুন, ঠিক না বেঠিক? বৈজ্ঞানিক কয়, কোনো আসমানি কিতাবে আমি তেমন কোনো গাইডলাইন, সন্তোষজনক কোনো গাইডলাইন পাই নাই। আল্লাহর কসম, কোরআন যখন হাতে নিলাম, কোরআনের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যখন আমি স্টাডি করলাম, আসমানের মালিকের কসম, যা যা গাইডলাইনের দরকার, টোটাল গাইডলাইনটা কোরআনে পেয়ে গেলাম।
पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, पारा जिसके लहन से तूरे खुदा होने को है, को है जिससे खाशिआन मुतसद्दिआन होने को है, वो ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआन होकर, वो ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआन होकर, हम ख़ार ज़लील हुए हैं तारिके कुरआन होकर। আল্লাহু আকবার। তিনি বলেন, মহাকাশ যান বানানোর জন্য কোরআনে কারীম যখন আমি হাতে নিলাম, আমার যা যা গাইডলাইনের দরকার সব পেয়ে গেলাম। আল্লাহু আকবার। সেই গাইডলাইনকে ফলো করে আমি মহাকাশ যান বানাইলাম, তাতে করে চাঁদের দেশে গেলাম। এ মুসলমান, তাতে কি বোঝা যায়? আল্লাহ যা বলেছেন সঠিক বলেছেন। বৈজ্ঞানিকরা এখনো কোরআনের কাছে যাইতে পারে নাই। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম। লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ কোরআনে কয়, পৃথিবী ঘুরে না, চন্দ্র সূর্য ঘুরে। আর বৈজ্ঞানিকরা কয় পৃথিবী ঘুরে।